দুঃখিত জানাচ্ছি। আমাদের
সাঘাটা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে ধুন্দল ফসল সবজি চাষে মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুই জুন দুপুরে সাঘাটা উপজেলার সাথালিয়া গ্রামে অনুষ্ঠিত এ কর্মসূচিতে স্থানীয় কৃষকদের ব্যাপক অংশগ্রহণ ছিল লক্ষণীয়। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের Small Holder Agriculture Competitiveness Project S A C P এর আওতায় রেইন্স অফ এসএসিপি প্রকল্পের অধীনে উচ্চমূল্যের ফসলের প্রদর্শনী স্থাপন, সাপোর্ট ও অ্যাডাপশন সহায়তা এবং বছরব্যাপী পুষ্টিকর সবজি চাষের উপর এই মাঠ দিবস পালিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাইবান্ধা জেলার অতিরিক্ত কৃষি উপপরিচালক উদ্যান মোহাম্মদ রোস্তম আলী। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ সাদেকুজ্জামান এবং অতিরিক্ত কৃষি অফিসার হারুনা রশিদ। এছাড়াও উপস্থিত ছিলেন কৃষি সম্প্রসারণ অফিসার খালিদ মাহমুদ, কৃষি উপসহকারী কর্মকর্তা মুন্নি আক্তার ও হাসানুর রহমান সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা। বক্তারা বলেন, উচ্চমূল্য সবজি ধুন্দল চাষ স্থানীয় কৃষকদের অর্থনৈতিকভাবে স্বনির্ভর করে তুলবে এবং পুষ্টি ঘাটতি পূরণে ভূমিকা রাখবে। কৃষকদের উদ্দেশ্যে তারা আধুনিক কৃষি প্রযুক্তি, মালচিং এবং টেকসই চাষাবাদের গুরুত্ব তুলে ধরেন। অনুষ্ঠান শেষে প্রদর্শনী প্লট ঘুরে দেখানো হয় এবং ধুন্দল চাষে সাফল্য পাওয়া কৃষকদের অভিজ্ঞতা বিনিময় পর্ব অনুষ্ঠিত হয়।
আপনি বসে পড়েন। আসসালামু আলাইকুম।